নমস্কার বন্ধুরা, Sattik Rannaghor-এ আপনাদের আবারও স্বাগতম। আজকে আমি রান্না করছি পেঁপে আলু দিয়ে সয়াবিনের তরকারি। প্রথমে আমি পেঁপে কেটে নিয়েছি, আলুও কেটে নিয়েছি, সয়াবিন। প্রথমে একটি কড়াইয়ে তেল নিব, এরপর হলুদ লবণ মিশিয়ে রাখা সয়াবিনগুলো ভেজে নিব। সয়াবিন ভাজা হয়ে গেলে আবার কড়াইয়ে তেল নিয়ে এবার কেটে রাখা পেঁপেগুলো হলুদ লবণ দিয়ে ভেজে নিব। ভাজা হয়ে গেলে একই কড়াইয়ে আবার তেল দিয়ে তেজপাতা, জিরা ফোড়ন দিয়ে নেড়ে নিব। সামান্য হিং দিয়ে দিব। এবার কেটে রাখা আলুগুলো হলুদ লবণ দিয়ে ভেজে নিব। আলু ভাজা হয়ে এলে টমেটো পিউরির সাথে হালকা পরিমাণ জল দিয়ে দিব। এবার একে একে সব মশলাগুলো দিয়ে দিব। মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, লবণ সব পরিমাণ মতো দিয়ে এবার কষিয়ে নেব।
কষানোর সময় ভেজে রাখা পেঁপে ও সয়াবিনগুলো সব ঢেলে দিব। সব কষানো হয়ে গেলে জল দিয়ে কিছুক্ষণ রান্না করতে হবে। ঝোল গাঢ় হয়ে এলে গরম মশলা ও ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নিতে হবে। ব্যাস, হয়ে গেল ঝটপট আলু পেঁপে সয়াবিন দিয়ে একটা মজার তরকারি।